খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন অথচ সিলেবাস এবং নাম্বার বন্টন জানেন না, এমনটা হলে আজকের ভিডিওটি আপনার জন্য। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা খুবই সন্নিকটে, তাই সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমেই যে জিনিসটা জানা দরকার তা হচ্ছে পরীক্ষার সিলেবাস এবং নাম্বার বন্টন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের, বিশেষ করে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক ইত্যাদি পদের সিলেবাস ও নম্বর বন্টন নিয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। তো এখানে দেখুন, উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, নাজির কাম উচ্চমান সহকারী, অডিটর, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, সহকারী উপখাদ্য পরিদর্শক ইত্যাদি পদের পরীক্ষার বিষয় এবং নাম্বার বন্টন দেওয়া আছে। তো এখানে প্রথমেই দেওয়া আছে লিখিত পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো বাংলায় হচ্ছে 30 নম্বর থাকবে, ইংরেজিতে 30 নম্বর, গণিতে থাকবে 20 নম্বর, সাধারণ জ্ঞানে থাকবে 20 নম্বর। এই মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করি, এখানে লিখিত পরীক্ষা বলতে আসলে এমসিকিউ পরীক্ষা পদ্ধতিকেই বোঝানো হচ্ছে। এমসিকিউ পরীক্ষা পদ্ধতিই হচ্ছে লিখিত পরীক্ষার নামান্তর। উদাহরণ হিসেবে বলা যায় প্রাইমারি শিক্ষক নিয়োগ। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায়ও লেখা থাকে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু আমরা জানি প্রাইমারিতে এমসিকিউ পদ্ধতিতেই শিক্ষক নিয়োগ দেওয়া হয়। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন যে এমসিকিউ পদ্ধতিতেই এই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো মূলত এই বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ে মোট 100 নম্বর থাকবে এবং লিখিত পরীক্ষার পাস নম্বর হচ্ছে 50% এবং লিখিত পরীক্ষার সময় থাকবে 1.5 ঘন্টা। তো এখানে লিখিত পরীক্ষার পাস নম্বর 50% অর্থ হচ্ছে আপনি 50% অর্থাৎ 100-র মধ্যে 50-এর কম পেলে কোনোভাবেই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তবে 50% পেলেও যে নিশ্চিত পরীক্ষায় মৌখিক পরীক্ষা দিতে পারবেন এমনটা না, তবে 50%-এর উপরে পেতেই হবে। এটা হচ্ছে আপনার মৌখিক পরীক্ষা দেওয়ার প্রথম শর্ত। এরপরে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এ সকল পদেরও লিখিত পরীক্ষার বিষয়বস্তু এবং নাম্বার বন্টন একই। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি অপারেটর এইগুলোরও পরীক্ষা পদ্ধতি আগেরটার মতোই। এরপরে স্প্রেম্যান পদে বাংলায় থাকবে 10, ইংরেজিতে 10, সাধারণ জ্ঞানে 10, গণিতে 10, মোট নম্বর থাকবে 40, পাস নম্বর 50% এবং সময় থাকবে 60 মিনিট। এরপরে laboratory technician, foreman, mechanical foreman, electrical foreman এ সকল পদে লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থাকবে। বাংলায় থাকবে 25, ইংরেজিতে 25, গণিতে 30, সাধারণ জ্ঞানে 20 এবং পাস নম্বর থাকবে 50% এবং সময় থাকবে 1.5 ঘন্টা। এরপরে সর্বশেষ ড্রাইভার পদে বিষয়বস্তু হচ্ছে বাংলায় 15, ইংরেজিতে 10, গণিত বা পদ সংশ্লিষ্ট বিষয়ে 15 নম্বর, মোট হচ্ছে 40 নম্বর। লিখিত পরীক্ষার পাস নম্বর 50% এবং সময় থাকবে 1 ঘন্টা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।